وبشر الذين آمنوا وعملوا الصالحات أن لهم جنات تجري أن لهم جنات تجري من تحتها الأنهار كلما رزقوا منها من ثمرة رزقا قالوا هذا الذي رزقنا من قبل وأتوا به متشابها ولهم فيها أزواج مطهرة وهم فيها خالدون. ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, আর যারা ঈমান এনেছে, ওয়া আমিলুস সালিহাত, এবং নেক কাজ করেছে, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, আপনি তাদেরকে সুসংবাদ দিন যে তাদের জন্য রয়েছে জান্নাত সমূহ যার তলদেশ দিয়ে প্রবাহিত হয়ে হবে নহর সমূহ। কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজক, যখনই তাদেরকে জান্নাত থেকে কোনো ফল দেয়া হবে, ক্বালু, তারা বলবে, হাযাল্লাযী রুযিকনা মিন ক্বাবল, এটা তো পূর্বে আমাদেরকে খেতে দেয়া হয়েছিল। আর তাদেরকে তা দেয়া হবে সাদৃশ্যপূর্ণ করে, এবং তাদের জন্য তাতে থাকবে পুত পবিত্র স্ত্রীগণ, এবং তারা সেখানে হবে স্থায়ী। সূরা বাকারার দুই নম্বর সূরা পঁচিশ নম্বর আয়াত। আল্লাহর তাবারাক ওয়া তাআলা সূরা আলে ইমরানের তিন নম্বর সূরা পনেরো নম্বর আয়াতের মধ্যে ইরশাদ করেন, কুল আউনাব্বিউকুম বিখাইরিম মিন যালিকুম লিল্লাযীনা ইত্তাকাউ ইনদা রাব্বিহিম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা ওয়া আজওয়াজুম মুতাহহারা ওয়া রিদওয়ানুম মিনাল্লাহ ওয়াল্লাহু বাসীরুম বিল ইবাদ। বলুন, আমি কি তোমাদেরকে এর চেয়েও উত্তম বস্তু সংবাদ দেব যারা তাকওয়া অর্জন করে তাদের জন্য রয়েছে তাদের রবের নিকট জান্নাত, যার তলদেশ দিয়ে প্রবাহিত হয় নহর সমূহ, সেখানে তারা স্থায়ী হবে। আর পবিত্র স্ত্রীগণ ও আল্লাহর পক্ষ থেকে সন্তুষ্টি। আর আল্লাহ বান্দাদের সম্পর্কে সব কিছু দেখেন। বান্দার সমস্ত ইবাদত বন্দগি সব কিছু আল্লাহ রাব্বুল আলামিন দেখেন। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে সঠিক নিয়মে ইবাদত বন্দগি করার মতো তৌফিক দান করুন, সকলে বলেন আমিন।